মোবাইল আপনার উঁচু কেন? মোবাইল নিচে নামান। রেকর্ডিং করতে হলে মোবাইল নিচে রাখবেন। যে ছবি তুলে কেউ ছবি তোলা ভিডিও করা বিলকুল হারাম, লানতের কাজ এগুলো, এগুলো থেকে বিরত থাকে। দূর দূর পর্যন্ত এই ক্ষত এই পয়গাম পৌঁছাইতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের উপর লানত করছেন যে মদখোরের উপর লানত, এবং সে যে সুদ দেয়, সুদ খায়, সুদের সাক্ষী হয়, সুদের সুদ লেখে, তার উপরে লানত, এবং যারা ছবি বানায় কোনো প্রাণীর বা মানুষের, তাদের উপর লানত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানতের বদদোয়া করছেন। সে লানতের জিনিস এখন উল্লাসের জিনিস কিভাবে হয়ে গেল? হ্যাঁ, সে কাবা শরীফের সামনে তো কাবা শরীফের তওয়াফে মশগুল, তখন ছবি তুলতে থাকে, নিজের নিজেই তওয়াফ করে, মানে নামাজে মশগুল, সে নামাজের ভিতর নিজে ছবি তুলবে। তো তওয়াফ তো ওলামায়ে দ্বীন লিখছেন, তওয়াফ হলো বিলকুল নামাজ, নামাজেরই মতো না। এই জন্য বিনা উজুতে তওয়াফ করা যায় না। সে তওয়াফে মশগুল অবস্থায় ছবি তোলায় ব্যস্ত। রওজা শরীফের সামনে দাঁড়া আদবের সাথে, ভক্তির সাথে, মহব্বতে, অনুরাগে সালাম পেশ করবে, আর সেখানে গিয়ে নিজের ছবি তোলায় ব্যস্ত। এত ধ্বংস এবং বরবাদ এই ছবির দ্বারা মুসলমান আজকে। রিয়াজুল জান্নার ভিতরে পর্যন্ত দেখলাম যে মানুষ সেখানে কান্নাকাটি করতেছে, সেজদায় পড়ে, দোয়া মোনাজাতের ভিতরে কান্দে খুন হইতেছে, আর একদল লোক সেখানে ছবি তোলায় ব্যস্ত। ছবির এত ধ্বংস বরবাদি, এত খারাপই দেখা সত্ত্বেও একদল লোক এ ছবি নিয়ে উল্লাস করতে থাকে, দিনদার হওয়া সত্ত্বেও। বড় তাজ্জুব লাগে যে কি হলো এই মানুষদের। আল্লাহ আমাদেরকে আকাবের দ্বীনের অনুসরণের রাস্তায় কবুল করেন। নিজের খেয়াল, নিজের জজবা, নিজের ফোঁটা পরিমাণ এলেমকে মহাসাগর যারা মনে করতে শুরু করে, এইভাবে উম্মত তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হইতে থাকবে।